আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হলাম দুই শতাংশর একটি বাড়ি নিয়ে, পাঁচতলা ফাউন্ডেশন দোতলা করা। এটির অবস্থান হলো নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা মৌচাক, কাঠের পুল বলা হয়, কাঠের পুল মিজমিজি উত্তরপাড়া। তো জমির পরিমাণ হবে দুই দুই শতাংশ, উপরে পাঁচতলা ফাউন্ডেশন। এই যে যেটা দেখাচ্ছি এইটাই হলো পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা করা আছে। গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ, পানি সব কিছু আপডেট অল ওকে আছে। কাগজপত্র ইনশাআল্লাহ অল ওকে আছে। তো এটি অনেক স্থান থেকে অতি নিকটে এবং অতি কাছে। তো ইনশাল্লাহ এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যারা আমার চ্যানেলটি দেখেই আসছেন, এখনও দেখতেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখা শেষে একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যাই হোক, এই যে এটা হলো গ্যাস, গ্যাসের রাইজার আর কি, বৈধ রাইজার, অবৈধ না, বৈধ রাজার রাইজার। আর এইটা হলো সামাসিবল মোটর। তা আমি এখন ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ভিতরে ঢুকে যাব। তা ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রুম কয়টা আছে বা গ্যাস বা বিদ্যুতের কি অবস্থায় আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। আমি এখন উপরে উঠতেছি, এখন উপরে উঠতেছি। তো এটার উপরে আমি যাব ইনশাল্লাহ, ছাদে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে রড কয়টা আছে বা কি অবস্থা আপনার কলমগুলোর। হয়তো বা দেখলে বুঝতে পারবেন যে এটা হলো কলম, এটা হলো আপনার দোতলার ছাদ আর কি, দোতলার ছাদে এই এই অবস্থায় রয়েছে আর কি। তা আপনারা দোতলার ছাদ দিতে হলে কলম দিতে হবে না, তিন তিনতলা দোতলা করতে পারবেন আর কি, ঠিক আছে। এই হলো অবস্থা। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রুমগুলোও দেখাবো, আমি সবগুলো দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। এখন আমি যাব রুমে। নিচে এক সাইডে দুইটা রুম আছে, আর এক সাইডে একটা রুম আছে, এরকম করা। তবে তিনতলায় মানে দোতলায় এর তিনতলায় সরি তিনতলায় এরকম করা যাবে না, তিনতলায় একসাথে আপনারা করতে পারবেন আপনাদের সিস্টেম মতো। তো এটা হলো নিচতলার এই যে গ্যাস, আমি আপনাকে দেখাচ্ছি গ্যাস, ভরপুর গ্যাস আছে। আর এটা হলো রুম, দুইটা রুম আছে, বাথরুম এক সাইডে আর আরেক সাইডে একটা রুম একটা বাথরুম। তো ওনারা দুই ইউনিট করছে আর কি, আপনার আসলে বা ভাড়া দেওয়ার জন্য করছে। এই হলো অবস্থা। তো ইনশাআল্লাহ আপনারা চ্যানেল দেখার শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এটির মূল্য চাওয়া হচ্ছে সত্তর লাখ টাকা, প্যাকেজ মূল্য সত্তর লাখ টাকা, সত্তর লাখ।